সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার ঈশ্বরের সত্যের বাক্য, the truth of the word of God. যারা যারা আমাদের truth of the word of God Facebook এবং ইউটিউবে যারা আপনারা দেখেন, শিখছেন, আশা করি ঈশ্বর যেন আপনাদের জীবনে আশীর্বাদ করে। যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবেন, তাহলে ঈশ্বরের মধ্যে আসছে দিনে আমরা আরও ভাবে গেঁথে উঠতে পারি। আসুন একটা ছোট্ট করে প্রার্থনা করি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে প্রভু গো, সময় নষ্ট না করে প্রভু গো, প্রত্যেকের জীবনে প্রভু তুমি কৃপা দয়া করো। আমার ভ্রাতা ও ভগ্নীগণ যারা যারা প্রভু গো ঈশ্বরের সত্যের বাক্য প্রভু তারা দেখে, তাদের জীবনে তুমি কার্য করো, সত্যটা তুমি তাদের জীবনে রাখো, তারা যেন তোমার মধ্যে এগিয়ে আসতে পারে। ধন্যবাদ জানাই যিশুর নামে চাইলাম, আমেন। আমরা এই চ্যানেলের মধ্যে শুধুমাত্র পবিত্র বচন, বাক্য এবং বাইবেল নিয়ে আমরা আলোচনা করি। আজকে আমরা দেখব প্রভাবসের 15 দেখব, 15-র 8 আর 9টা একটুখানি দেখে নেব। প্রভাবসের 15-র 8 আর 9 আমরা ইংলিশে একটুখানি পড়ে নেব, তারপর সেটাকে আমি বাংলায় বোঝাবার চেষ্টা করব। প্রভাবস 15-র 8 আর 9। নাম্বার 1, এখানে কি বলছে? এখানে বলছে the Lord detest the sacrifice of the wicked. এইবার প্রশ্ন, the Lord detest, ঘৃণা করে, the sacrifice of the wicked. ঈশ্বর ঘৃণা করে, কাকে ঘৃণা করে? তাদের যেই বলিদান, যারা দুষ্টু লোকের বলিদানকে ঘৃণা করে। নাম্বার 1, কাকে ঘৃণা করে? দুষ্টু লোকের বলিদানকে। নাম্বার 1। নাম্বার 2, এখানে লেখা রয়েছে, 9 লেখা রয়েছে, the Lord detest the way of the wicked. ঈশ্বর দুষ্টু লোকের যত রকমের নোংরা পথকে ঘৃণা করে, কিন্তু লেখা রয়েছে but he delights in the prayer of the upright. এইবার আমরা শুধু প্রথম লাইনটা দেখব বোঝাবার জন্য। আমি 8-এর অর্ধেক পড়লাম আর 9-এর অর্ধেক পড়লাম। এইবার 8টা আমরা শুধু প্রথম লাইনটা দেখব। খুব গভীরের মধ্যে এটার মধ্যে কিছু বলা হয়েছে। প্রভাবস 15:8, প্রভাবস 15-র 8, এখানে বলেছে the Lord detest the sacrifice of the wicked. ঈশ্বর ঘৃণা করে, কি ঘৃণা করে? যারা দুষ্টু লোক তাদের বলিদানকেও ঈশ্বর ঘৃণা করে। এইবার এইটা যখনই আমরা পড়ি, আমরা মনে করি দুষ্টু লোক তো আমরা নয়। আমি ভাবছি দুষ্ট লোক যদু, মধু বা অন্য কেউ রয়েছে, আমি নয়, আমি প্রভুর সন্তান, আমি আশীর্বাদযুক্ত। কিন্তু দেখুন বাইবেল কিন্তু কিছু আলাদাই কিছু বলছে আমাদেরকে। নাম্বার 1, 8 কি বলছে? The Lord detest the sacrifice of the wicked.
But he delights in the prayer of the upright. এইবার আমি ভাবছি, but he delights in the prayer of the upright, কিন্তু সে ডিলাইট, সে সন্তুষ্ট হয় ধার্মিকের প্রার্থনা। এইবার আমি কি ভাবছি, ঈশ্বর আমাকে দিয়ে সন্তুষ্ট। কেন সন্তুষ্ট? কারণ আমি প্রেয়ার করি। এই দেখুন, এখানেই লেখা রয়েছে, but he delights in the prayer of the upright. এইবার প্রশ্ন হয়েছে, আপরাইট কে, ধার্মিক কে? আমি ভাবছি আমি ধার্মিক। কেন? কারণ আমি প্রেয়ার করি। ও প্রেয়ারের কোনো মানে হচ্ছে না। এখানে যেই মানে বলেছে আর আমার জীবনে যেই প্রার্থনা যেটা আমি করি সেটার সাথে যুক্ত হচ্ছে না। কেমনি করে দাদা কি বলতে চাইছেন? সত্যটা বলছি। এইবার দেখুন, মজা দেখুন এখানে কি হয়েছে ব্যাপারটা। এখানে বলছে, the Lord detest the sacrifice of the wicked, but he delights in the prayer of the upright. এবার উইকেট কে? এইটা প্রভাব আমরা পুরাতন নিয়ম থেকে দেখছি, উইকেট কে? এইবার যদি আমরা জানতে চাই দাদা বাস্তবিক তাহলে উইকেট কে? আমি তো ভেবেছি আমি হয়েছি ধার্মিক মানুষ, কারণ আমি প্রার্থনা করি। সেই হয়েছে ব্যাপার, প্রবলেমটা ওখানেই। আমি ভাবি আমি ধার্মিক, আমি ভাবি আমি ঈশ্বরের সন্তান, আমি ভাবি যে ঈশ্বর আমার সাথে রয়েছে। বাস্তবিক কে আমার সাথে রয়েছে আমি নিজেই জানি না। এইবার নতুন নিয়ম থেকে আমরা একটুখানি দেখে নেব। নতুন নিয়ম এখানে কি বলছে আমরা সেইটাই দেখে নেব। আমরা দেখে নেব প্রথম করিন্থীয় আমরা একটুখানি দেখে নেব 6, প্রথম করিন্থীয় 6-এর দেখে নেব 9 আর 10। এইবার এখানে বলেছে, the Lord hates the sacrifice of the unholy people বা স্যাক্রিফাইস অফ the wicked, এইটা বলেছে, তাই তো? এইবার আমরা বাস্তবিক দেখে নেব যে উইকেট কে। নতুন নিয়মে পৌল, সাধু পৌল সেইটাকে, উইকেটটাকে, সেইটাকে আরো বিস্তারিতভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে। এখানে বলছে প্রথম করিন্থীয় 6-9, don't you realise, আমাদেরকে বলছে, that those who do wrong, wicked K? Those who do wrong. দাদা আমি তো ভাবতাম আমি তো ধার্মিক। এই দেখুন, don't you realize that those who do wrong will not inherit the kingdom of God? Will not inherit the kingdom of God. ও বাবা, আমি তো ভাবছি মৃত্যুর পর আমি স্বর্গে যাচ্ছি। Will not inherit the kingdom of God. কেন? এইবার বলছে, don't be ফুল, বোকা হইও না।
কেন বোকা হব না? Those who indulge, যে কেউ ব্যক্তি, যে কেউ ব্যক্তি কি যারা এইসবের মধ্যে গুপ্তভাবে যুক্ত রয়েছে, ইন্ডালজ ইন সেক্সুয়াল সিন, তাই না? যত রকমের মাংসের অভিলাষার মধ্যে এখনো যুক্ত বলতে চিন্তা ভাবনাও করে, যে কোনো ব্যক্তি ওয়ার্শিপ আইডলস, কি ওয়ার্শিপ আইডলস? যে কোনো বিশ্বাসীকে যদি জিজ্ঞেস করি আপনি মূর্তি পুজো করেন, প্রথমেই বলবে না, কিন্তু মূর্তি পুজো হয়েছে খাবার দাবার কাপড় জামা রয়েছে তাও আরও কিনি, হিরে জোহর পান্না যত রকমের সোনা গয়না রয়েছে আরও কিনি, চটি জুতো রয়েছে কিন্তু আরও কিনি, ঘরকে আরও সুন্দর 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 করে সাজাবো, এই সব হয়েছে মূর্তি পুজো। আজকে খেলাম মাছ, কালকে খাবো আবার মাংস, ভালো ভালো খাবার খাবার, এ সব হয়েছে মূর্তি পুজো। ঠিক আছে, তারপর কি বলছে? অর কমিট অ্যাডাল্ট্রি, ব্যভিচার। কেমনি করে দাদা আমার বিয়ে হয়ে গেছে, চিন্তা ভাবনার মধ্যেও আমি কি অ্যাডাল্ট্রি করছি, ব্যভিচার করছি। এই দেখুন, my God. Or make prostitutes or practice homosexual, যা যা কিছু হোমোসেক্সুয়াল বা যারা যারা আমরা সবাই বুঝি যেইভাবে, এইটা কাউকে বোঝাতে হবে না, যাই হোক, হোমোসেক্সুয়াল বা প্র্যাকটিস প্রস্টিটিউট, তারপর অর থিভস, চুরি করা, অর গ্রিডি পিপল, লোভ, কিভাবে আমি নেক্সট পজিশন পাবো। ও বাবা, কি বলছেন? সত্য, সত্যটা বলছি। যারা যারা বাইবেল বলছে, দেখুন বাইবেল থেকেই পড়ে বলছি, আমি তো নিজে ওটা পড়তেও পারবো না, বাইবেল বলছে এটা। For or thieves or greedy people or drunkard, মদ্যপান, অর অ্যাবিউসিভ, গালাগালি, অর রেগে কথা বলা, or cheat people, none of these will inherit the kingdom of God. কেউ এদের মধ্যে স্বর্গরাজ্যের ভাগিদার হতে পারবে না, বা স্বর্গরাজ্যের কাছে বা পৌঁছাতে পারবে না, বা মৃত্যুর পর, যেটা আমি ভাবছি মৃত্যুর পর আমি স্বর্গে যাব, বাইবেল বলছে, অ্যাজ পার the Bible. দেখুন আমার উপরে রেগে কিন্তু কোনো লাভ হবে না, বাইবেলে যেটা রয়েছে সেইটাই আমি সোজা ভাষায় যতটুকু পারছি আমি বুঝিয়ে দেবার চেষ্টাই করছি। Will not inherit the kingdom of God. এইবার এই যে কটা পড়লাম, কি কি পড়লাম ছোট্ট করে বলে দেই। নাম্বার 1, যারা এইসব যুক্ত রয়েছে, এইসবের মধ্যে যুক্ত রয়েছে চিন্তা ভাবনার মধ্যেও। Number 1 adultery, male prostitute, তারপর practice homosexual, thieves, greedy people, drunkenness, abusive or cheat people. None of these will inherit the kingdom of God. তাহলে হিতোপদেশ যেটা আগে দেখলাম 15:8 দেখলাম, the Lord detest the sacrifice of the wicked. প্রভু ঘৃণা করে, কাকে ঘৃণা করে? উইকেট, দুষ্টু লোক। এবার নতুন নিয়মের মধ্যে দুষ্টু লোককে, যারা প্রথম করিন্থীয় 6:6-9 আর 10 এখনো সেটার মধ্যে যুক্ত রয়েছে, তারা হয়ে গেছে নতুন নিয়মের দুষ্টু লোক। বাইবেল বলছে, but he delights in the prayer of the upright. আপরাইটকে যারা ওই সব প্রথম করিন্থীয় 6:9 আর 10 থেকে বেরিয়ে এসেছে। দাদা কতদিন লাগবে? অর্ধেক জীবন লেগে যায় বা পুরো জীবন লেগে যায় ওখান থেকে বেরিয়ে আসতে। এই পর্যায়ে খ্রিস্ট জীবন অত সোজা নয়। খ্রিস্ট জীবনকে আমি মাছ ভাত ডাল তরকারি বানিয়ে ফেলেছি, কিন্তু খ্রিস্ট জীবন বাস্তবিক অত সোজা নয়। পথ দুর্গম, একটা সরু পথ আর একটা বিরাট বড় পথ। বিরাট বড় পথের মধ্যে অনেক লোকেরা যাচ্ছে, কিন্তু সরু পথের মধ্যে খুব জোর একজন বা দুজন যায়। তো সেই হচ্ছে ব্যাপার। আশা করি প্রত্যেকজন আমরা বুঝতে পেরেছি, প্রত্যেকজনের জীবনে, আমার ভ্রাতা ও ভগ্নীগণের জীবনে তোমার সত্য তুমি ঢেলে দাও পিতা। আমরা যেন জানবার পর তোমার পথে এগিয়ে আসতে পারি। প্রত্যেককে তুমি দয়া করো, যিশুর নামে চাইলাম, ধন্যবাদ জানাই, যিশুর নামে চাইলাম, আমেন। সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, তাহলে ঈশ্বরের মধ্যে আপনারা আসছে ভিডিও, নতুন ভিডিওর মধ্যেও ঈশ্বরের মধ্যে গেঁথে উঠতে পারবেন। সবাইকে জয় যিশু, প্রেজ the Lord.